Hello dear students, welcome to TWS Academy. Good morning সকলে যারা যুক্ত হচ্ছ তাদেরকে আরও একবার জানাই জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের নতুন পর্বে স্বাগত। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা আগের দিনও একটা ক্লাস আলোচনা করেছি, আজকেরও কিন্তু প্রশ্ন উত্তর থাকছে খুবই ইম্পর্টেন্ট, যেগুলো একদমই কিন্তু মিস করার নয়। আজকের প্রথম প্রশ্ন, কাশ্মীর উপত্যকা কোন দুই পর্বতের মাঝে অবস্থিত? কাশ্মীর উপত্যকা এটা কি? এটা ভারত পৃথিবীর ভূস্বর্গ নামে পরিচিত, তাই না? খুবই সুন্দর একটি স্থান কাশ্মীর উপত্যকা। এই কাশ্মীর উপত্যকাটা আছে কোথায়? একটা জিনিস আমরা জানি এটা জম্মু কাশ্মীরে অবস্থিত, কিন্তু কোন কোন পর্বতের মাঝে যদি বলা হয় মনে রাখবে পীর পাঞ্জাল রেঞ্জ এবং জাস্কর রেঞ্জ, এই দুটি রেঞ্জের মাঝে কাশ্মীর উপত্যকাটা কিন্তু অবস্থিত আছে। তাহলে আমরা পরের প্রশ্নে যাই, যেটা হচ্ছে বাতাসে কোন গ্যাসের উপস্থিতিতে পিতলের বর্ণ বিবর্ণ হয়? পিতলের বর্ণটা বিবর্ণ হয়ে যায় কোন গ্যাসের উপস্থিতিতে? বাতাসে কোন গ্যাসটা থাকলে পিতলের বর্ণ বিবর্ণ হয়ে থাকে? হাইড্রোজেন সালফাইড গ্যাস থাকলে, হাইড্রোজেন সালফাইড। কাকে ভারতে বিপ্লবী চিন্তাধারার জনক বলা হয়? ভারতে বিপ্লবী চিন্তাধারার জনক কে? ভেরি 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নিম্নের কাকে ভারতের বিপ্লবী চিন্তাধারার জনক বলা হয়? বিপ্লবী চিন্তাধারার জনক নামে পরিচিত বিপিন চন্দ্র পাল। আখ উৎপাদনে ভারতে প্রথম কোন রাজ্য? আখ মানে সুগার কেন, আখ উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? আখ উৎপাদনে ভারতের মধ্যে প্রথম কোন রাজ্য? ডিয়ার স্টুডেন্টস দ্রুত অ্যান্সার হবে কি? উত্তরপ্রদেশ রাজ্য আখ উৎপাদনে প্রথম। উত্তরপ্রদেশ রাজ্য আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। এছাড়া গম উৎপাদনেও প্রথম কিন্তু উত্তরপ্রদেশ, গম উৎপাদনে প্রথম। এবারে দেখো আখ উৎপাদনে প্রথম উত্তরপ্রদেশ, তাহলে একটা জিনিস বলো তো, চিনি উৎপাদনে প্রথম কোন রাজ্য? চিনি উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? এক্ষেত্রে কিন্তু উত্তরটা অন্য হবে। অনেকে এটা ভুল করে উত্তরপ্রদেশ করবে, কারণ অনেকে জানে যে আখ উৎপাদনে প্রথম উত্তরপ্রদেশ মানে চিনি উৎপাদনেও তাহলে উত্তরপ্রদেশ হবে, কিন্তু এটা উত্তর করলে ভুল হবে। চিনি উৎপাদনে প্রথম হচ্ছে মহারাষ্ট্র রাজ্য, কিন্তু সুগার উৎপাদনে প্রথম বা চিনি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। এছাড়া কর্ণাটক তোমরা নিশ্চয়ই জানো, কফি খুবই ভালো পরিমাণে কফি চাষ হয়, কফি উৎপাদনে প্রথম রাজ্য কর্ণাটক, কর্ণাটককে কফি রাজ্যও বলা হয়।
রিলেশনশিপ বিয়ন্ড ব্যাংকিং, অর্থাৎ ব্যাংকিংয়ের ঊর্ধ্বে রিলেশনশিপ, বিয়ন্ড মানে হচ্ছে ঊর্ধ্বে, ব্যাংকিংয়ের ঊর্ধ্বে রিলেশনশিপ। এই যে ট্যাগলাইন, এই ট্যাগলাইনটা কোন ব্যাংকের ট্যাগলাইন? এটা একটা ব্যাংকের ট্যাগলাইন, রিলেশনশিপ বিয়ন্ড ব্যাংকিং, এটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়ার ট্যাগলাইন। কোন নদী পশ্চিমবঙ্গ আসামকে পৃথক করেছে? পশ্চিমবঙ্গ রাজ্য এবং তার একটা প্রতিবেশী রাজ্য আসাম। পশ্চিমবঙ্গের সঙ্গে অনেক রাজ্যের সীমানা আছে, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম এবং অসম, এই পাঁচটি রাজ্যের সঙ্গেও পশ্চিমবঙ্গের সীমানা আছে। তার মধ্যে অসম রাজ্যটা পশ্চিমবঙ্গের কোন দিকে? পূর্ব দিকে, তাই না? পূর্ব দিকে অসম আছে, অসম রাজ্য পূর্ব দিকে একমাত্র রাজ্য যেটা সীমানা ভাগ করে সেটা অসম। এই অসম রাজ্যটা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মাঝে আছে কোন নদী? সংকোশ নদী। সো এক কথায় আমরা বলতে পারি সংকোশ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের পূর্বতম নদী। পশ্চিমবঙ্গের পূর্বতম নদী কোনটি? সেটা হচ্ছে সংকোশ নদী। রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? আচ্ছা, রক্তের কিন্তু বিভিন্ন গ্রুপ হয়ে থাকে, এটা জানো? রক্তের বিভিন্ন গ্রুপ হয় আলাদা আলাদা। যেমন রক্তের প্রধান চারটি গ্রুপ, রক্তের চারটি গ্রুপ প্রধান গ্রুপ, এর আবার প্লাস মাইনাস থাকে, সেটা আলাদা বিষয়। প্রধান চারটি গ্রুপে বিভক্ত করা যায়, একটা হচ্ছে A group, B group, AB group O O group. এবার এ প্লাস, এ মাইনাস এবং ও প্লাস, ও নেগেটিভ এরকম কিন্তু হয়ে থাকে, সেটা আলাদা বিষয়। প্রধান চারটে ভাগ থাকে। এবার এই রক্তের যে বিভাগ, এটা কে করেছিলেন প্রথম? রক্তের গ্রুপ প্রথম আবিষ্কার করেন Karl Landsteiner. Karl Landsteiner. Next question is, Haryana রাজধানীর নাম কি? হরিয়ানা রাজ্য, এটা রাজধানীর নাম কি? দেখি তো উত্তরটা করো সকলে। হরিয়ানার রাজধানীর নাম কি হচ্ছে? চণ্ডীগড় কিন্তু হরিয়ানা রাজধানী। ওকে, দিল্লি করলেই ভুল হবে, দিল্লি একটা কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের রাজধানী অঞ্চল, তাই না? এটা ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি, কিন্তু আমাদের হরিয়ানার রাজধানী কি? চণ্ডীগড়। দেখো আমরা 1966 সালে গেলে, একটা সাল খুবই গুরুত্বপূর্ণ এটা চণ্ডীগড়, হরিয়ানা এবং পাঞ্জাব রাজ্যের জন্য, কারণ 1966 সালের আগে এই যে চণ্ডীগড়, হরিয়ানা, পাঞ্জাব এগুলো একটা বৃহৎ অঞ্চল ছিল যেটার নাম ছিল পাঞ্জাব, পাঞ্জাব ছিল। এবারে কি হয়, পাঞ্জাব যে প্রদেশটা, সেই প্রদেশটা কি হয় 1966-তে গিয়ে বিভক্ত হয়। 1966-তে বিভক্ত হয়ে কি হয়, বিভক্ত হয়ে একটা পার্ট পাঞ্জাব হিসেবে থাকে, একটা পার্ট পাঞ্জাব হিসাবে থাকে এবং একটা ইউটি তৈরি হয় যেটার নাম হচ্ছে চণ্ডীগড়। চণ্ডীগড় কবে তৈরি হয়? সেটা তৈরি হয়েছিল 1966-তে। আরেকটা রাজ্য তৈরি হয়, হরিয়ানা রাজ্য তৈরি হয়, হরিয়ানা রাজ্য। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এগুলো রাজ্য, আধুনিক যে রাজ্য এটা তৈরি হয়েছিল 1966-এ। এবং চণ্ডীগড় নিজেও কিন্তু একটা কেন্দ্রশাসিত অঞ্চল, তার সঙ্গে পাঞ্জাব হরিয়ানা দুটোর কিন্তু কমন রাজধানী। তো চণ্ডীগড় নিজে একটা কেন্দ্রশাসিত অঞ্চল, তার সঙ্গে দুটো রাজ্যের রাজধানী। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব শুরু হয়? সবুজ বিপ্লবটা, গ্রিন রেভলিউশনের যে প্ল্যান, এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়ে শুরু হয়েছিল? গ্রিন রেভলিউশনটা শুরু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়? এটা অ্যান্সার হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় গ্রিন রেভলিউশন শুরু হয়েছিল। অ্যান্ড নেক্সট হচ্ছে আধুনিক পাঞ্জাবের জনক কাকে বলা হয়? আধুনিক যে পাঞ্জাব আছে, আধুনিক পাঞ্জাবের জনক কাকে বলা হয়? লর্ড ডালহুসিকে বলা হয়। আজকের হোমওয়ার্ক, ভারতের জলবায়ু নিম্নের কিরূপ? ভারতের যে জলবায়ুর প্রকৃতি সেটা কি প্রকৃতির জলবায়ু? কমেন্ট করে সকলে এই প্রশ্নটার উত্তর জানিয়ে যাবে। আশা করব তোমরা সকলে এই প্রশ্নটার সঠিক উত্তর কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন দেখি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রধান কেন্দ্রটি কোথায় অবস্থিত? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যেটাকে আমরা এসবিআই বলে থাকি, তাই না? এসবিআইটা হচ্ছে কি প্রথম ভারতের ন্যাশনালাইজ করা বা জাতীয়করণ করা, জাতীয়করণ কৃত ব্যাংক। ওকে, ভারতের প্রথম। সো এই জাতীয়করণকৃত প্রথম ব্যাংক এসবিআই, এটা স্থাপিত হয় কবে? এটা স্থাপিত হয়েছিল 1955, 1955-তে মুম্বাইতে এর হেডকোয়ার্টার। এর হেডকোয়ার্টার কোথায় ডিয়ার স্টুডেন্টস? মুম্বাইতে। ওকে, সো রাইট অ্যান্সার হচ্ছে Mumbai, option B is right answer. দ্রবণের লবণাক্ততা নির্ণয় করা হয় নিচের কোন যন্ত্রের সাহায্যে? অর্থাৎ কোনো জলীয় দ্রবণে কতটা পরিমাণে লবণ আছে, সমুদ্রের জল খুবই লবণ হয়, তার ভিতরে লবণাক্ততার পরিমাণ কতটা, এই যে লবণাক্ততা নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? কোনো দ্রবণের লবণাক্ততা নির্ণয় করতে ব্যবহার করা হয় স্যালিনোমিটার নামক একটা যন্ত্র। স্যালিনোমিটার নামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মনে রাখো এটা। ফ্রিডম ইন এক্সাইল, ফ্রিডম মানে কি স্বাধীনতা, এক্সাইল মানে কি নির্বাসন বা বন্দি। সো ফ্রিডম ইন এক্সাইল বা নির্বাসনের স্বাধীনতা, তাই তো এটার মানে তাই তো দাঁড়াচ্ছে। নামের আত্মজীবনী লিখেছেন কে?
ফ্রিডম ইন এক্সাইল লিখেছিলেন দলাই লামা। দলাই লামা কে ছিলেন? তিব্বতের সর্বোচ্চ শাসক ছিলেন, তাই না? যারা তিব্বতের সর্বোচ্চ প্রধান হয়ে থাকেন, তিব্বতের ধর্মীয় প্রধান হন সর্বোচ্চ, তাকে দলাই লামা বলা হয়। ইনি ছিলেন চতুর্দশ দলাই লামা, মানে চতুর্দশ দলাই লামা, দলাই লামা। এবং এনাকে কিন্তু পরবর্তীতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, নোবেল শান্তি পুরস্কার। যখন চীন তিব্বত অঞ্চলটাকে অকুপাই করে বা তিব্বতকে দখল করে, তখন দলাই লামা কিন্তু সেখান থেকে ভারতে আশ্রয় নেয়, ভারতে এসে, এবং ভারতেই কিন্তু তিনি থাকেন। সো এই যে দলাই লামা, তার আত্মজীবনীর নাম কি? Freedom in exile. Henry Louis Vivian Derozio কোন কলেজে অধ্যাপনা করতেন? ভিভিয়ান ডিরোজিও ইনি একজন অধ্যাপক ছিলেন, কিন্তু তিনি কোন কলেজে অধ্যাপনা করতেন? দেখো তো উত্তরটা করো। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও কোন কলেজের অধ্যাপনা করতেন? ডিরোজিও তিনি অধ্যাপনা করতেন হিন্দু কলেজে। কোথায়? হিন্দু কলেজে। আচ্ছা, হিন্দু কলেজ সম্পর্কে কয়েকটা তথ্য জেনে রাখো। হিন্দু কলেজ এটা স্থাপিত হয়েছিল কবে এবং কে করেন? হিন্দু কলেজ যেটা বর্তমানে এটাকে কিন্তু প্রেসিডেন্সি কলেজ বলা হয়। বর্তমানে প্রেসিডেন্সি কলেজ যে আছে না আমাদের কলকাতাতে, সেই প্রেসিডেন্সি কলেজটারই কিন্তু পূর্ব নাম কি ছিল? হিন্দু কলেজ। হিন্দু কলেজ এটা স্থাপিত হয় কবে? স্থাপিত হয় কবে? এটা স্থাপিত হয়েছিল 1817 সালে। এবং এটা স্থাপন কে করেন? রাজা রামমোহন রায় কর্তৃক এটা স্থাপিত হয়। ওকে, কার দ্বারা? রামমোহন রায় দ্বারা এটা স্থাপিত হয়েছিল। উদ্ভিদের কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের উৎস কি? উদ্ভিদ দেহে তো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ইত্যাদির প্রয়োজন হয়, সেগুলোর উৎস কি? উদ্ভিদের কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এসবের উৎস হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া। সালোক সংশ্লেষের মাধ্যমে কিন্তু এই উৎসগুলো পূরণ হয়। ওকে, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ 2 আমাদের লঞ্চ হয়ে গেছে। যারা এখনও ভর্তি হওনি তাদেরকে বলে রাখি, খুবই স্বল্প সময়ের জন্য এই ব্যাচটি লঞ্চ করা হয়েছিল, মাত্র 4 মাস ডিউরেশনের ব্যাচ। তো যারা এখনও যুক্ত হওনি এই ব্যাচে, তারা কিন্তু সকলে দ্রুত যদি কুইক একটা তোমার সিলেবাস কমপ্লিট ব্যাচ চাও তাহলে কিন্তু তোমার জন্য পারফেক্ট ব্যাচ। এখানে রেলওয়ের বিভিন্ন পরীক্ষা, তার সঙ্গে বিশেষ করে এনটিপিসির পরীক্ষার জন্য খুবই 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 হেল্পফুল হবে তোমাদের এই ব্যাচটি। তো অবশ্যই তোমরা যদি যুক্ত না হয়ে থাকো বা ভর্তি না হয়ে থাকো এখনও পর্যন্ত, এই ব্যাচে কিন্তু অ্যাডমিশান নেবে। এখন অ্যাডমিশান নিলে কিন্তু তোমরা সিলেবাসটা টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবে। সো আমি সকলকে রিকমেন্ড করব, যারা আরআরবি বা রেলের যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে চাও তারা এই ব্যাচে ভর্তি হতে পারো। ফ্রি টেস্ট সিরিজ তোমাদের প্রোভাইড করা হবে। দেখো ফ্রি টেস্ট সিরিজ, তার সঙ্গে তোমরা থিওরি, এমসিকিউ, প্রিভিয়াস ইয়ারের জন্য একটা আলাদা সেশন, ডালটন স্যার এখানে প্রিভিয়াস ইয়ারের একদমই পার্টটা দেখবে, তার সঙ্গে আমিও সেখানে কিন্তু স্ট্যাটিক জিকে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন উত্তর নিয়ে আলোচনা করব। সো অবশ্যই যারা যুক্ত হওনি সকলে দ্রুত যুক্ত হয়ে যাও। চলো, সহ্যাদ্রি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সহ্যাদ্রি আমরা কাকে বলি? আচ্ছা, এই প্রশ্নটা অ্যাকচুয়ালি না, এটা সহ্যাদ্রি না করে আমরা এখানে লিখি মহারাষ্ট্রের সর্বোচ্চ শৃঙ্গ কি, এটা কিন্তু মহারাষ্ট্রের লিখতে হবে, ঠিক আছে? কারণ সহ্যাদ্রি বলতে আমরা পশ্চিম ঘাটকে বোঝাই, আর পশ্চিম ঘাটের অ্যাকচুয়ালি এটা হবে না, এটা মহারাষ্ট্রের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কলসুবাই। এটা অ্যাকচুয়ালি অ্যান্সার হচ্ছে অপশান বি, কিন্তু প্রশ্নটা হবে মহারাষ্ট্রের সর্বোচ্চ শৃঙ্গ, এটা হচ্ছে কলসুবাই মহারাষ্ট্রের হাইয়েস্ট পিক। আচ্ছা, দোদাবেতাটা কোথায়? নীলগিরির হাইয়েস্ট পিক, এটা তোমরা নিশ্চয়ই জানো। নীলগিরির উচ্চতম শৃঙ্গ হচ্ছে দোদাবেতা। গুরু শিখর কোথায় আছে? দোদাবেতাটা আছে কোথায়? নীলগিরিতে। আচ্ছা, গুরু শিখরটা আরাবল্লী পর্বতের হাইয়েস্ট পিক, তাই না? আরাবল্লী পর্বতের হাইয়েস্ট পিক হচ্ছে কি? সেটা গুরু শিখর। আর অমরকণ্টকটা হচ্ছে মৈকাল বা মহাকাল পর্বতের, মৈকাল পর্বতের উচ্চতম শৃঙ্গ হচ্ছে অমরকণ্টক। এগুলো হচ্ছে বিভিন্ন পর্বতের হাইয়েস্ট পিক। কোন তারিখে বাংলাদেশে বিজয় দিবস পালিত হয়? বাংলাদেশে বিজয় দিবস কবে পালিত হয় বলো? দুর্দান্ত একটা প্রশ্ন। আচ্ছা, বাংলাদেশটা কিন্তু প্রথমে এটার নাম কি ছিল? এটা প্রথমে ভারতীয় উপমহাদেশের অংশ ছিল, দেন এটা পূর্ব পাকিস্তান হয়ে যায়। ভারত যখন স্বাধীনতা পায় 1947, সেখানে পূর্ব পাকিস্তান হিসাবে এটাকে স্বীকৃতি দেওয়া হয় তার আগে। সো পূর্ব পাকিস্তান হয়ে যায় এটা। পূর্ব পাকিস্তানের পর থেকে এরা কি করে, এখানে কিন্তু তীব্র আন্দোলন হয়। আন্দোলন হওয়ার পরে এটা বাংলাদেশ বলে নতুন রাষ্ট্রে আবির্ভূত হয়। সো বাংলাদেশ স্বাধীনতা পায় কবে পাকিস্তান থেকে?
বাংলাদেশ স্বাধীন হয় কবে? মনে রাখবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে। বাংলাদেশ একটা স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছিল। তারপরে বাংলাদেশে বিজয় দিবস বলা হচ্ছে, এটা হচ্ছে 16ই ডিসেম্বর দিনটাকে বাংলাদেশে বিজয় দিবস হিসাবে পালন করা হয়। ওকে, সো রাইট অ্যান্সার হচ্ছে অপশান ডি, অর্থাৎ এটা বাংলাদেশের স্বাধীনতা দিবস অ্যাকচুয়ালি। রেণুকা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? রেণুকা হ্রদ আমাদের ভারতে বর্তমান কারেন্ট টাইমে কতগুলো রামসার সাইট আছে ডিয়ার স্টুডেন্টস? কমেন্ট করো সকলে, বলো বলো দ্রুত, কতগুলো রামসার সাইট আছে আমাদের ভারতে? 85। তার মধ্যে ক্ষুদ্রতম রামসার সাইট কোনটি জানো? সেটা হচ্ছে এই রেণুকা হ্রদ। রেণুকা হ্রদ এটা আছে কোথায়? রেণুকা হ্রদ এটা হিমাচল প্রদেশে অবস্থিত। আরো একটা জিনিস, বৃহত্তম রামসার সাইট কোনটি জানো? বৃহত্তম রামসার সাইট আমাদের পশ্চিমবঙ্গ, ভারতের, অবভিয়াসলি সেটা পশ্চিমবঙ্গেও আছে, সেটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবন জাতীয় উদ্যান বা সুন্দরবন জলাভূমিটা কিন্তু ভারতের বৃহত্তম রামসার সাইটের তালিকায় আছে। নেক্সট পরেরটা হচ্ছে দেখি, ভাইকম সত্যাগ্রহে কে নেতৃত্ব দেন? ভাইকম সত্যাগ্রহটা কি? দেখো ভাইকম সত্যাগ্রহটা ছিল, এটা কেরালাতে অ্যাট ফার্স্ট সংগঠিত হয়েছিল কেরালাতে, এবং এর নেতৃত্ব দিয়েছিলেন শ্রী নারায়ণ গুরু। শ্রী নারায়ণ গুরু এটা কেরালাতে তোমার 1924, 1924 সালে হয়েছিল, এবং গান্ধীজিও কিন্তু এই ভাইকম সত্যাগ্রহে অংশ নিয়েছিলেন। সো এই ভাইকম সত্যাগ্রহটা কি ছিল? ভাইকম সত্যাগ্রহটা ছিল তোমার কেরালায় মন্দিরে যারা অসূচিত বা যারা তোমার হচ্ছে নিচু জাতির ছিল, দলিত ছিল, তাদেরকে কিন্তু মন্দিরে প্রবেশে নিষেধাজ্ঞা ছিল। এর বিরুদ্ধেই কিন্তু ভাইকম সত্যাগ্রহ, এই যে মন্দিরে প্রবেশ নিয়ে যে উঁচু নিচু জাত ব্যবস্থা বা জাত বিন্যাস ছিল, এটাকে কিন্তু দূর করার জন্য ভাইকম সত্যাগ্রহ শুরু হয় এবং শ্রী নারায়ণ গুরু এই ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব দেন। এটা কেরালাতে হয়েছিল। ড্যাশ এর বয়সে অনুমান করতে কার্বন ডেটিং কৌশল ব্যবহার করা হয়। কিসের বয়স অনুমান করতে কার্বন ডেটিং কৌশলের ব্যবহার করা হয়? কার্বন ডেটিং হচ্ছে একটা বিশেষ পদ্ধতি যেখানে কিন্তু বিভিন্ন মৌলের আইসোটোপের ব্যবহার করে বা বিভিন্নভাবে কিন্তু তোমার কোনো একটা জীবাশ্মের, যেগুলো জীবাশ্ম ফসিল হয়ে থাকে, তার কার্বন ডেটিং এর মাধ্যমে বয়সের অনুমান বার করা যায়। ওকে, তো জীবাশ্ম এর অনুমান বার করা যায়। দেশপ্রেম দিবস কবে পালিত হয়?
দেশপ্রেম দিবসটা কবে পালিত হয়ে থাকে? দ্রুত বলো দেখি অ্যান্সারটা। দেশপ্রেম দিবস কবে পালিত হয় ডিয়ার স্টুডেন্টস? এটা 23শে জানুয়ারি পালিত হয়, তাই না? দেশপ্রেম দিবস 23শে জানুয়ারি দেশপ্রেম দিবস, এবং এই দিনে পরাক্রম দিবস হয়। পরাক্রম দিবস পশ্চিমবঙ্গে পালিত হয়। কিন্তু কেন পালিত হয়? কারণ এই দিনে নেতাজি জয়ন্তী, নেতাজির জন্মদিন, নেতাজির জন্মদিন এই দিনে। চলো নেক্সট আমরা দেখি বিক্রমশিলা বিহার কে স্থাপন করেন? এটা একটা বৌদ্ধ মহাবিহার, বৌদ্ধ মহাবিহার। সেই বৌদ্ধ মহাবিহার বিক্রমশীল মহাবিহারটা কে স্থাপন করেছিলেন? বিক্রমশিলা মহাবিহার স্থাপন করেন পাল রাজা ধর্মপাল, বিক্রমশিলা মহাবিহার স্থাপন করেছিলেন। নিচের কোন ব্যক্তি ওড়িশি নৃত্যের সাথে জড়িত? ওড়িশি নৃত্যের সাথে জড়িত কোন ব্যক্তি? ওড়িশি নৃত্যশৈলীটা একটা শাস্ত্রীয় নৃত্য, তাই না? একটা শাস্ত্রীয় নৃত্যশৈলী। সেই শাস্ত্রীয় নৃত্য ওড়িশির সঙ্গে যুক্ত কে ছিলেন এখানে? কেলুচরণ মহাপাত্র। কেলুচরণ মহাপাত্র তিনি যুক্ত ওড়িশি নৃত্যের সঙ্গে। আচ্ছা, কেলুচরণ মহাপাত্র সম্পর্কে জেনে রাখো, তিনি পদ্মবিভূষণ পুরস্কার, পদ্মভূষণ পুরস্কার, পদ্ম পুরস্কারের মধ্যে দুটো হাইয়েস্ট অ্যাওয়ার্ড, এবং পদ্মবিভূষণ, পদ্মভূষণ, দেন হচ্ছে তোমার সঙ্গীত নাট্য একাডেমি যে পুরস্কারটা হয়ে থাকে সেটা তিনি পেয়েছিলেন, এবং কালিদাস সম্মান মধ্যপ্রদেশ থেকে দেওয়া হয় শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রে। সেই কেলুচরণ মহাপাত্রকে কালিদাস সম্মানেও কিন্তু ভূষিত করা হয়েছিল। ওকে, এর ছাড়া দেখো আরও কিছু নৃত্যশিল্পীর নাম আছে, যেমন গুরু গোপীকৃষ্ণ, ইনি কিসের সাথে? কত্থক নৃত্যের সাথে যুক্ত ছিলেন, যেটা উত্তর ভারতের একটা কিন্তু তোমার উত্তরপ্রদেশ অঞ্চলের একটা শাস্ত্রীয় নৃত্য। আচ্ছা, ওড়িশি নৃত্য তোমরা নিশ্চয়ই জানো, ওড়িশাতে এটা বিখ্যাত। যামিনী কৃষ্ণমূর্তি অন্ধ্রপ্রদেশের কুচিপুডি নৃত্য, এবং তার সঙ্গে তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন যামিনী কৃষ্ণমূর্তি, তিনি কুচিপুড়ি ও ভারতনাট্যম, যেটা তামিলনাড়ুর একটা নৃত্য, ভারতনাট্যম নৃত্যের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। আচ্ছা, আরও একটা জিনিস, ভেমপতি চিন্না সত্যম, ইনি কিসের সাথে যুক্ত? ইনি কিন্তু একজন কুচিপুড়ি শিল্পী, কুচিপুড়ি শিল্পী হচ্ছে চিন্না সত্যম। নেক্সট প্রশ্ন, বরদৈশিলা নামক ঝড় নিম্নলিখিত কোন স্থানে ঘটে? বরদৈশিলা ঝড়টা কোন স্থানে দেখা যায়?
বরদৈচিলা একটা স্থানীয় ঝড়, এটা গ্রীষ্মকালের দিকে দেখা যায়। কখন দেখা যায় বরদৈচিলা? গ্রীষ্মকালের দিকে দেখা যায়। গ্রীষ্মকালে বিকালের দিকে বরদৈচিলা দেখা যায়। ওখানে এই যে বরদৈচিলা ঝড়, এই বরদৈচিলা ঝড়টা কোন স্থানে ঘটে? এটা অসম স্থানে ঘটে। ওকে, আচ্ছা, বরদৈচিলাটা অ্যাকচুয়ালি কালবৈশাখী, কালবৈশাখী ঝড় যেটা আমাদের গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গে বিকালের দিকে কালবৈশাখী ঝড় দেখা যায়, তোমরা নিশ্চয়ই জানো, প্রবল একটা ঘূর্ণিঝড় দেখা যায় খানিকক্ষণের জন্য, একটা সাময়িক সময়ের জন্য। সেই ঝড়টাই কিন্তু অসমে কি নামে পরিচিত? বরদৈচিলা নামে পরিচিত। পরের প্রশ্ন দেখি, শের ই বাঙ্গাল কাকে বলা হয়? কাকে শের ই বাঙ্গাল বলা হয়? এ কে ফজলুল হক, এনাকে শের ই বাঙ্গাল বলা হয়। পৌষ্টিক গ্রন্থির উদাহরণ কোনটি? পৌষ্টিক গ্রন্থি কাদের বলি আমরা? যে সমস্ত গ্রন্থিগুলি আমাদের পরিপাকে সহায়তা করে থাকে, বিভিন্ন এনজাইম বা উৎসেচক নিঃসরণ করে আমাদের যে খাদ্য সেটা পরিপাকে পূর্ণ সহায়তা করে, সেই সমস্ত গ্রন্থগুলোকে আমরা বলে থাকি কি, বা গ্রন্থিগুলোকে বলি সাধারণত পৌষ্টিক গ্রন্থি। পৌষ্টিক গ্রন্থি এখানে কোনগুলি? অগ্নাশয়, যকৃৎ, লালা গ্রন্থি নাকি সবগুলি? অ্যান্সার হচ্ছে উপরের সবগুলোই কিন্তু পৌষ্টিক গ্রন্থি। দেখো লালা গ্রন্থি আমাদের মুখে থাকে, হ্যাঁ, এই লালা গ্রন্থি বা মুখ থেকেই কিন্তু প্রথম পৌষ্টিক বা প্রথম কিন্তু এই যে খাদ্যের তোমার পরিপাক সেটা শুরু হয়ে যায়। এখান থেকে বিভিন্ন ধরনের এনজাইম নিঃসৃত হয়। তিন জোড়া তোমার এখানে লালা গ্রন্থি আছে আমাদের মুখের ভিতরে, প্যারোটিড, সাবলিঙ্গুয়াল, সাবমেন্ডিবুলার, বিভিন্ন লালা গ্রন্থি আছে। সো এখান থেকে কিন্তু শুরু হয়। পরেরটা দেখি আমরা, নেক্সট প্রশ্ন, কোন উদ্ভিদে সর্বাধিক সালোক সংশ্লেষ হয়? সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ কোন উদ্ভিদে হয়? অপশন বি, ক্লোরেল্লা নামক এক ধরনের শৈবাল। এটা একটা কি শৈবাল, সেই শৈবালে কিন্তু সালোক সংশ্লেষ হয়ে থাকে সব থেকে বেশি। সামুদ্রিক, এটা সমুদ্রে পাওয়া যায়, সামুদ্রিক শৈবাল এটা একটা। কোন সুলতান ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন? ইকতা প্রথা বা ইকতা ব্যবস্থাটা কে প্রবর্তন করেছিলেন?
ইকতা ব্যবস্থাটা একটা রাজস্ব প্রথা, ভূমি রাজস্ব প্রথা। এই প্রথাটা ব্যবহার করেছিলেন ইলতুৎমিশ। নিচের কোনটি লাইম ওয়াটার বলা হয়? কোনটিকে লাইম ওয়াটার বলা হয়ে থাকে? লাইম ওয়াটার নামে কোনটি পরিচিত এখানে? সঠিক উত্তর হচ্ছে লাইম ওয়াটার বলা হয় ক্যালসিয়াম হাইড্রক্সাইডকে। ক্যালসিয়াম হাইড্রক্সাইডটা লাইম ওয়াটার নামে পরিচিত। আচ্ছা, এখানে যেন কুইক লাইম আবার গুলিয়ে ফেলো না, কুইক লাইমটা আবার অন্য কিছুকে বলা হয়। কুইক লাইম বলা হয় সেটা ক্যালসিয়াম অক্সাইডকে। কাকে বলা হয়? ক্যালসিয়াম অক্সাইড বা কলিচুন অক্সাইডকে বলা হয়। মহিলা এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি 2024 নিম্নের কোথায় শুরু হবে? একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। মহিলা এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি 2024 নিম্নের কোথায় শুরু হবে? অপশান ডি, রাজগিরিতে। রাজগিরিতে। চাপ বলতে কি বোঝায়? ঘাত ইন্টু আয়তন, আয়তন বাই ঘাত, আয়তন প্লাস ঘাত, ঘাত প্লাস আয়ত, ঘাত বাই আয়তন। কি চাপ আসলে কি? চাপের সূত্রটা কি? প্রেশার বা চাপ, চাপের সূত্র কি? চাপ বলতে বোঝায় সাধারণত ঘাত বাই আয়তন, ঘাত বাই আয়তন। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি বা চেয়ারম্যান কে ছিলেন? দেখো, গণপরিষদ এটা গঠন হয় কবে? 1946-এ গঠন হয়, তাই না? ক্যাবিনেট মিশনের সুপারিশে এটা গঠন হয়েছিল। পরবর্তীতে গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল। প্রথম অধিবেশন কবে বসে? প্রথম অধিবেশন বসেছিল 9 ডিসেম্বর, 9 ডিসেম্বর 1946-এ প্রথম কিন্তু গণপরিষদের অধিবেশন অনুষ্ঠিত হয় দিল্লিতে। দিল্লিতে সেখানে গণপরিষদের প্রথম একটা অস্থায়ী সভাপতি নিযুক্ত করা হয়েছিল, যিনি গণপরিষদের সদস্যদের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ বা তার সবথেকে বেশি বয়স ছিল, তাকেই কিন্তু গণপরিষদের সদস্য করা হয়েছে, সভাপতি করা হয়। তিনি ছিলেন সচ্চিদানন্দ সিনহা। পরবর্তীতে রাজেন্দ্র প্রসাদ কিন্তু স্থায়ী সভাপতি হন, স্থায়ী সভাপতি হন। দুটো ভাষার মধ্যে কিন্তু পার্থক্য আছে। গণপরিষদের অস্থায়ী সভাপতি যিনি ছিলেন তিনি সচ্চিদানন্দ সিনহা, আর স্থায়ী সভাপতি যিনি নিযুক্ত হয়েছিলেন তিনি রাজেন্দ্র প্রসাদ।
জেমু হিমবাহ থেকে নিচের কোন নদী উৎপত্তি লাভ করেছে? জেমু হিমবাহ একটা ভারতে অবস্থিত একটা হিমবাহ গ্লেশিয়ার, এখান থেকে কোন নদীটির উৎস হয়েছে? আচ্ছা, জেমু হিমবাহ থেকে উৎস হয়েছে তিস্তা নদীর। তিস্তা, এই জেমু হিমবাহটা কোথায়? এটা সিকিমে অবস্থিত, এটা সিকিমে, উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা নদী সিকিমের জেমু হিমবাহ থেকে উৎস লাভ করেছে এবং পরবর্তীতে বাংলাদেশে গিয়ে যমুনা বা যেটাকে আমরা ব্রহ্মপুত্র বলে থাকি, ব্রহ্মপুত্রটাই বাংলাদেশে যমুনা নামে পরিচিত, সেই যমুনার সঙ্গে মিলিত হয়েছে এটা। নিম্নের কোন দেশের সাথে ভারতের সীমান্ত রেখার দৈর্ঘ্য বৃহত্তম? মানে সব থেকে বেশি সীমান্ত রেখা আছে ভারতের কোন দেশের সাথে? ভারতের তিনটি দেশের সাথে সীমানা আছে, কোন কোন দেশ? নেপাল আছে, ভুটান আছে এবং বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি সীমানা আছে। সো এখানে আমরা যদি দেখি ভারতের সীমানা কার কার সাথে আছে, ল্যান্ড বাউন্ডারি, ভারতের সীমানা মায়ানমার, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, চীন এই সমস্ত দেশের সাথে, নেপাল, ভুটান এই সমস্ত দেশের সঙ্গে ভারতের কিন্তু আবার দীর্ঘতম ভারতের বিভিন্ন ল্যান্ড বাউন্ডারি আছে। আবার কিছু কিছু দেশ আছে যাদের সঙ্গে ভারতের জলভাগের সাথে সীমানা আছে, যেমন শ্রীলঙ্কা, মালদ্বীপ এই সমস্ত দেশ। সো এখানে দেখো দীর্ঘতম সীমান্ত ভারতের কোন দেশের সাথে আছে, সেটা হচ্ছে বাংলাদেশ। প্যারিস প্যারা অলিম্পিক 2024-এ অ্যাথলিট নিশাদ কুমার হাই জাম্পে কোন পদক জিতেছে? আচ্ছা, 2023-এ ভারত টোটাল মোট পদক জিতেছে 29, 29টি 2024-এর প্যারিস অলিম্পিকে ভারত পদক জিতেছে, যার মধ্যে নিশাদ ইনি হচ্ছেন একজন হাই জাম্প মানে অ্যাথলিট, তিনি রৌপ্য পদক জিতেছেন। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা আমি এখানেই এন্ড করবো। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখেছিলে মনোযোগ সহকারে তারা সকলে কমেন্ট করে জানাবে যে ক্লাসটি কেমন লাগলো। ভালো লাগলে সকলে একটা করে লাইক করবে। Tata, bye.